সকালবেলা এখন খাবার দেওয়া হচ্ছে। আজকে আপনাদের যেই ভিডিওটা করটা হলো কীভাবে আমরা পায়রার কৃমি কন্ট্রোল করব বা নিয়ন্ত্রণ করব, বা বলা যেতে পারে যে কৃমি কীভাবে মারা যায়। মানে কৃমি থাকলে পায়রা যতই খাবে না কেন, যতই খাক পায়রা কোনো গায়ে লাগবে না, সব কৃমিটাই খেয়ে নেবে। যাই হোক, কৃমি থাকলে তো অবস্থা শোচনীয় হবেই। তা মোটামুটি আমাদের কৃমি কীভাবে নাশ করা যায় সেটা নিয়েই মেন ভিডিওটা। হ্যাঁ, ওটা নিয়ে হচ্ছে মেন ভিডিওটা। তো দুভাবে করা যেতে পারে, এক হচ্ছে Medicine দিয়ে, একটা আমরা ওষুধ দিয়ে ব্যবহার করতে পারি, আর একটা হচ্ছে ভেষজ উপায়ে করতে পারি। যাই হোক, আজকে যেইটা আলোচনা করবো, আজকে যে ভেষজ উপায়ে কীভাবে আমরা কৃমি নাশ করতে পারি। দুভাবে ভেষজ উপায়ে করা যায়। এক হচ্ছে গিয়ে আমরা নিম পাতা ফোটানো জল দিতে পারি। নিম পাতা ফোটানো জল, ওটার উপরে ভিডিও একটা আগে ইয়ে করা আছে। নিম পাতা ফোটানো জল দিয়ে আমরা করতে পারি কৃমি নাশ। আর একটা করতে পারি হচ্ছে গিয়ে কালো মেঘ পাতা। এই যে কালো মেঘ পাতা, এটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা কৃমির জন্য খুব উপকারী। ভেষজ উপায়ে দুভাবে করা যায়, ঠিক আছে। এবার কীভাবে করবো, এবার ধরা যাক যে আমি যদি কালকে মনে করি যে কাল জল দেবো, নিম পাতা ফোটানো জল হোক বা কালো মেঘের জল হোক আমি দেবো, তাহলে কি করবো না, আজ বিকেলে মোটামুটি 5টার মধ্যে পায়রার জল আর খাবারের বাটি উঠিয়ে নেব, যাতে জল পিপাসাটা পাবে। কালকে সকালে যখন আমি নিম পাতা ফোটানো জলটা দেবো তখন ওরা জলটা পুরোটা খেয়ে নেবে, যেহেতু পিপাসা থাকবে, ঝপঝপ পুরোটা খাবে একসাথে, খেলে কাজ দেবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে কালো মেঘ পাতা, এটা থেকে ফোটানো না, এই পাতাটাকে পেস্ট করে জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। ভালো করে পেস্ট করবেন, করে জলের সঙ্গে মিশিয়ে দেবেন, ফলে এই জলটা খাবে। খাওয়ার 1 ঘন্টা পর খাবার দেবেন, তার আগে খাবার দেবেন না। তাহলে কি 1 ঘন্টা এই ওষুধটা, এই ওষুধ কি বলা যায়, এই কালো মেঘের যে তেতো ভাবটা এটা পেটে থাকবে, ফলে কৃমি পুরোপুরি নাশ হবে। এরকম আমরা কৃমির জন্য খেয়ে থাকি না, আমরা তো বেশি ওষুধ ব্যবহার করি না। কালো মেঘ পাতা হ্যাঁ নিয়ে আসলাম, এটার অবস্থা শুকিয়ে গেছে। বা আপনার নিম পাতা ফোটানোর জলও দিতে পারেন। হ্যাঁ, এইগুলো হচ্ছে গিয়ে মোটামুটি 15 দিনে একবার করে দেবেন, তাহলে কাজ দেয়। কেননা একটুখানি মনে রাখবেন যে প্রকৃতির জিনিস কখনো ক্ষতি করে না, ঠিক আছে। প্রকৃতি কখনো ক্ষতি করে না। যে নিম পাতা আর হচ্ছে কালো মেঘ পাতা, এই কারণে প্রকৃতির জিনিস কখনো ক্ষতি করে না, ভালো ছাড়া কখনো খারাপ করে না, ঠিক আছে। সেই কারণে আপনি ভেষজ উপায়টা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো কাজ দেবে। যদি দেয়, আমি ব্যবহার করি, এটাই বেশি ব্যবহার করি। একটা ওষুধ খুব কম ইউজ করি, একটা ওষুধ করি অবশ্যই, কিন্তু কম করি, মিথ্যে কথা বলে আমি ওষুধ ইউজ করি কিন্তু কম।
সেটা একটু অন্য ওষুধ, যাই হোক ওটা নিয়ে পরে ভিডিও হবে। পরের ভিডিওতে কী ওষুধ ব্যবহার করা যায় সেটা নিয়ে একটা ভিডিও করবো ডিওয়ার্মিংয়ের ক্ষেত্রে। কেন যখন Medicine ইউজ করবেন তখন তার সঙ্গে কিছু সাপোর্টের Medicine দিতে হবে আপনাকে, না হলে কিন্তু কাজ হবে না। কাজ হবে না মানে পায়রার অসুবিধা হয়ে যাবে, লিভারে প্রবলেম আসবে, খাবে না, ঝিমিয়ে যাবে, মারা যেতে পারে, ঠিক আছে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। কিন্তু ভেষজ উপায় যে আপনি নিম পাতা ফোটানো জল বা কালো মেঘের পাতা পেস্ট করে সেই জলটা যদি দিয়ে থাকেন তাহলে কি হবে, এটাতে ওই ক্ষতিটা আপনার করবে না, কখনো কখনো ক্ষতি করে না, সবসময় ভালোই করবে। 15 দিন অন্তত যদি একবার করে দিয়ে থাকেন তাহলে খুব ভালো হয়, পায়রাগুলো সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। আমি মোটামুটি সপ্তাহে একবার করে দেওয়ার চেষ্টা করি, না হলে 15 দিনে একবার করে দিই নিম পাতা ফোটানো জল। কালো মেঘটা মাঝে মাঝে পেস্ট করে দিই। নিম পাতা তো আমার বাড়িতে গাছই আছে, আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে নিম পাতা ফোটাবেন বা কী করবেন, সবই আছে, আগের ভিডিওটা দেখে নেবেন। ওটা নিয়ে আর বেশি বলতে পারবো না, কেন বললে ভিডিওটা অত্যধিক লং ভিডিও হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এটা সামান্য ভেষজ উপায়ে ডিওয়ার্মিংয়ের ভিডিও, তো খাবারও দিচ্ছি সাথে, আর ভিডিওটা একটু করে নিচ্ছি। ভেষজ উপায়ে মোটামুটি এইগুলো হচ্ছে ভেষজ উপায়, এই দুটো খুব ভালো কাজ দেয়, আপনারা করতে পারেন, খুব ভালো কাজ হবে, পায়রা সুস্থ থাকবে, রোগে আক্রান্ত হবে না, কৃমি না থাকলে শরীর সুস্থ থাকবে, চেহারাটা ভালো হবে। অনেকে বলে যে দাদা পায়রা খায় কিন্তু শুকিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি কি যা খাবার খায় কৃমিগুলো সব খেয়ে নিচ্ছে না, ভেতরে পেটে যাচ্ছে, যখনই কৃমি খেয়ে নিচ্ছে তাহলে কী হবে, যতই ভালো আপনি খাবার দেন না কেন, কৃমির ওষুধ বা কৃমি ভেষজ উপায় ব্যবহার না করে কৃমি নাশ করে কখনোই আপনি যতই ভালো খাবার দেন পায়রার শরীর কিছু হবে না, ঠিক আছে, পায়রা রোগে আক্রান্ত হবে। তাই অন্তত 15 দিন অন্তর একবার করে নিম পাতা ফোটানো জল দিন, বা কালো মেঘের পেস্ট বানিয়ে দিন, বা বাজারে চিরতা কিনতে পাওয়া যায়, চিরতাও দিতে পারেন আপনি। ওটা রাত্রে জলে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে সকালবেলা সেই জলটা দেবেন। আর প্রতিটা জিনিসই যখনই ব্যবহার করবেন, মানে এগুলো দেবেন, চিরতার জল হোক, নিম পাতা ফোটানো হোক বা কালো মেঘের পেস্ট হোক, মোটামুটি আগের দিন বিকেল 4টে 5টে নাগাদ জল, খাবারের বাটি, জলের বাটি সব উঠিয়ে নেবেন, আর দেবেন না। তাহলে কি হবে, জলের পিপাসাটা থাকবে, মানে তৃষ্ণাটা খুব থাকবে। সকালে জল দিলেই জলটা খাবে, সে যতই তেতো জল হোক আর যাই হোক ওরা খাবেই। আর খাবার দেওয়ার, জল দেওয়ার মোটামুটি 1 ঘন্টা পরে খাবার দেবেন, কারণ ওই জলটা শরীরে কাজ করবে তখন। হ্যাঁ, তাহলে খুব ভালো। 1 ঘন্টা পরে খাবার দেবেন, তার আগে দেবেন না যে জল দিলাম সাথে সাথে খাবার দিয়ে দিলাম, তাহলে তো দেবেন হবে না কিন্তু অতটা, কারণ তখন স্টমাকটা একদম ফাঁকা থাকবে, জলটা যাবে, সে নিম পাতা ফোটানো জলই হোক, কালো মেঘের জলই হোক বা চিরতার জলই হোক, এই তেতো জল যাবে, পুরো কৃমি একদম শেষ করে দেবে সব। আর মনে রাখবেন একটা কথা, যে প্রকৃতির জিনিস কখনোই কিন্তু আমাদের ক্ষতি করে না। যে ওষুধ আমরা ব্যবহার করি, Medicine, ওগুলো তো বিষ হয় না, সেজন্য সাপোর্টের আরও Medicine দিতে হয়। কৃমির Medicine দেওয়ার আগে বা পরে সাপোর্টের প্রচুর Medicine দিতে হয়, 3-4টে লিভার, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম দিতে হয়। ওটা নিয়ে আমি পরে একটা ভিডিও ছোটো করে দেবো ওখানে, অনেকে সুবিধা হবে। কেউ যদি মনে করে আমি Medicine ইউজ করব, সে করতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু ভেষজ উপায়ে ব্যবহার করলে দেখবেন খুব ভালো, কোনো সাইড এফেক্ট নেই।
ঠিক আছে? নিম পাতা ফোটানো জল, কালো মেঘের পেস্ট করে জল আর চিরতার জল, এই তিনটের মধ্যে যে কোনো একটা দিয়ে থাকবেন, খুব ভালো কাজ দেবে। পায়রাও সুস্থ থাকবে, সবই ভালো থাকবে, ঠিক আছে? নিম পাতা, কালো মেঘ আমার কাছে আছে, এই দুটো দিয়েই চালিয়ে দিই। হ্যাঁ, কোনো দিন 15 একবার করে দেবেন, 15 দিনে একবার করে দেবেন, সুস্থ থাকবে, ভালো থাকবে সব।